তন্তুবায় সংঘ স্কুলটি প্রায় 100 বছরেরও প্রাচীন। ওনাদের মিড ডে মিলের খাওয়ানোর জন্য অনেক সময় ক্লাস ঠিক মতো নেওয়া যেত না।
স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় 318 জন, যে কারণেই এতজন ছাত্রছাত্রীকে একসাথে মিড ডে মিল খাওয়ানোতে সমস্যায় পড়তে হচ্ছিল স্কুল কর্তৃপক্ষকে। সমস্যা সমাধানের জন্য স্কুলের তরফে বিধায়কের শরণাপন্ন হন এবার বিধায়ক। এলাকা উন্নয়নের তহবিলের অর্থ থেকে প্রায় 4.5 লক্ষ টাকা ব্যয়ে নির্মিত হলো ছাত্রছাত্রীদের মধ্যাহ্নকালীন আহারের জন্য নতুন ভবন। নদিয়ার শান্তিপুরের প্রায় 100 বছরের প্রাচীন স্কুল শান্তিপুর সংঘ প্রাইমারি বিদ্যালয়। এই স্কুলের নবনির্মিত মধ্যাহ্নকালীন আহারের ভবনের উদ্বোধন আনুষ্ঠানিক হল শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী। হাতে দিয়ে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতিতে ফিতে কেটে এই ভবনের উদ্বোধন করেন বিধায়ক। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জানিয়েছেন, এই ভবনটি পেয়ে আমরা খুবই খুশি। ভবন নির্মাণে বিধায়ক উদ্যোগী হওয়াতে ধন্যবাদও জানিয়েছেন বিধায়ককে। বিধায়ক ব্রজকিশোর গোস্বামী বলেন, সমস্যার কথা স্কুলের পক্ষ থেকে আমাকে জানানো হয়েছিল, সে কারণেই আমার এলাকা উন্নয়নের তহবিল থেকে প্রায় 4.5 লক্ষ টাকা ব্যয়ে এই ভবনের কাজ সম্পন্ন করা হলো।
একসাথে এতজনের বসার ব্যবস্থা ওনাদের একটা দীর্ঘদিনের দাবি ছিল, সেই দাবিটা আজকে পূর্ণ হলো। আমি আমার এলাকা উন্নয়ন তহবিল থেকেই কাজটা করেছি এবং মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভায় বলেছিলেন অঙ্গনওয়াড়ি সেন্টার, স্কুলগুলোর মিড ডে মিলের ঘর এগুলো দেখভাল করার জন্য। তো তাতে আমার মনে হয় যে এই কাজটা করা অত্যন্ত জরুরি ছিল। প্রায় 4.5 লক্ষ টাকা ব্যয় করে এই ভবনটি নির্মাণ করে দেওয়া।
এই স্কুলে কি মিড ডে মিলের কোনো ঘর ছিল না?
সেই অর্থে কোনো ঘর ছিল না।
আচ্ছা, কত স্টুডেন্ট রয়েছে এই স্কুলে?
প্রায় 300-র উপরে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
তন্তুবায় সংঘ স্কুলটি প্রায় 100 বছরেরও প্রাচীন। ওনাদের মিড ডে মিলের খাওয়ানোর জন্য অনেক সময় ক্লাস ঠিক মতো নেওয়া যেত না।
স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় 318 জন, যে কারণেই এতজন ছাত্রছাত্রীকে একসাথে মিড ডে মিল খাওয়ানোতে সমস্যায় পড়তে হচ্ছিল স্কুল কর্তৃপক্ষকে। সমস্যা সমাধানের জন্য স্কুলের তরফে বিধায়কের শরণাপন্ন হন এবার বিধায়ক। এলাকা উন্নয়নের তহবিলের অর্থ থেকে প্রায় 4.5 লক্ষ টাকা ব্যয়ে নির্মিত হলো ছাত্রছাত্রীদের মধ্যাহ্নকালীন আহারের জন্য নতুন ভবন। নদিয়ার শান্তিপুরের প্রায় 100 বছরের প্রাচীন স্কুল শান্তিপুর সংঘ প্রাইমারি বিদ্যালয়। এই স্কুলের নবনির্মিত মধ্যাহ্নকালীন আহারের ভবনের উদ্বোধন আনুষ্ঠানিক হল শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী। হাতে দিয়ে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতিতে ফিতে কেটে এই ভবনের উদ্বোধন করেন বিধায়ক। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জানিয়েছেন, এই ভবনটি পেয়ে আমরা খুবই খুশি। ভবন নির্মাণে বিধায়ক উদ্যোগী হওয়াতে ধন্যবাদও জানিয়েছেন বিধায়ককে। বিধায়ক ব্রজকিশোর গোস্বামী বলেন, সমস্যার কথা স্কুলের পক্ষ থেকে আমাকে জানানো হয়েছিল, সে কারণেই আমার এলাকা উন্নয়নের তহবিল থেকে প্রায় 4.5 লক্ষ টাকা ব্যয়ে এই ভবনের কাজ সম্পন্ন করা হলো।
একসাথে এতজনের বসার ব্যবস্থা ওনাদের একটা দীর্ঘদিনের দাবি ছিল, সেই দাবিটা আজকে পূর্ণ হলো।
আমি আমার এলাকা উন্নয়ন তহবিল থেকে এই কাজটা করেছি এবং মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভায় বলেছিলেন অঙ্গনওয়াড়ি সেন্টার, স্কুলগুলোর মিড ডে মিলের ঘর এগুলো দেখভাল করার জন্য। তো তাতে আমার মনে হয়েছে এই কাজটা করা অত্যন্ত জরুরি ছিল। প্রায় 4.5 লক্ষ টাকা ব্যয় করে এই ভবনটি নির্মাণ করে দেওয়া।
এই স্কুলে কি মিড ডে মিলের কোনো ঘর ছিল না?
সেই অর্থে কোনো ঘর ছিল না।
আচ্ছা, কত স্টুডেন্ট রয়েছে এই স্কুলে?
প্রায় 300।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর, নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, Chakdah, Nadia. Phone number 9775566978।